হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে ঈদের কিছু কালেকশনের ডিজাইন শেয়ার করার জন্য চলে আসলাম। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো আপনারা প্রথমেই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সকলের অনেক বেশি পছন্দের একটা ড্রেস, কারণ ম্যাক্সিমাম আমি কমেন্টেই পাই আপু কালো ড্রেস দেখান, কালোর মধ্যে নিতে চাই। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেসের মধ্যে হাতের ফুলকারি কাজ করা আছে এবং নিচের প্যানেলে কুশি কাটার কাজের লেস দেওয়া আছে। আর আপনারা গলাটা দেখুন কতটা কালারফুল একটা ড্রেস এটা। আপনারা চাইলে 0 থেকে 10 বছর পর্যন্ত কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আপনারা এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বেশ সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে। আপনারা চাইলে গলার ডিজাইনটা এবং ফুলের কালারটা আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে প্রতিটা ড্রেসে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে সুন্দর ফুলকারি কাজ করে দেওয়া আছে এবং নিচে কুশি কাটা লেস করে দেওয়া আছে আর গলাতে তিনটা করে ফুল দেওয়া আছে। তো আপনারা এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, বল প্রিন্টের মধ্যে। এই বল প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার হবে, মানে কমন যে কালারগুলো আছে সবগুলোই আপনারা এখন অ্যাভেলেবেল পাবেন। তো আপনাদের পছন্দ মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই বল প্রিন্টের কাপড়গুলোতে কিন্তু নিচে যে লেসগুলো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু কুশি কাটার কাজ না, এটা হচ্ছে কেনা লেস। আপনারা চাইলে কুশি কাটার লেসও নিতে পারেন, তবে আপনার হচ্ছে বল প্রিন্টের ড্রেসগুলোর মধ্যে মানে রেডিমেড যে লেসগুলো পাওয়া যায় সেগুলোই বেশি ভালো লাগে। এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে আরও একটা ড্রেস। আপনারা চাইলে আপনাদের মানে যে কোনো কালারের সঙ্গে গলাটা চেঞ্জ করেও নিতে পারবেন, আবার সেম ডিজাইন সেম কালার এগুলোও নিতে পারেন। কিন্তু অবশ্যই আপনাদেরকে হাতে সময় রেখে তারপরে আমাদেরকে অর্ডারটা করতে হবে। মূলত এটা ছিল হচ্ছে পাইকারি একটা ভাইয়ার অর্ডার ছিল এটা। উনি হচ্ছে 10 পিস জামা, 12 পিস গলা এবং 100 পিস ফুলের অর্ডার করেছিল। তো গলা এবং ফুলের ডিজাইনটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করবো, আপাতত আপনাদের সঙ্গে আজকে ড্রেসের ভিডিওটাই শেয়ার করছি। দেখুন এই ড্রেসটা কিন্তু সামনে থেকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমার সব থেকে বেশি কাজ করা হয়েছে কমলা কালারটা, এবং কমলা বা বাসন্তী যেটাই বলেন না কিসের জন্য, আর এই রংধনু গলাটা নিয়ে। তো সাদা মানেই অন্যরকম একটা ভালো লাগে, আপনারা সাদার মধ্যেও নিতে পারবেন, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করেও আপনারা নিতে পারবেন। এটা 0 থেকে 10 বছর পর্যন্ত দেওয়া যাবে। যারা ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই এখন পাইকারি কোনো অর্ডার নেওয়া হবে না। শুধু যদি আপনি গলাটুকু নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে পাইকারি দেওয়া যাবে, কিন্তু ড্রেসের এখন পাইকারি অর্ডার অফ আছে, মানে ঈদের আগ পর্যন্ত। ঈদের পরে থেকে সবাই নিতে পারেন, কিন্তু তারা খুচরা 2-1 পিস নিতে চান তারা হচ্ছে অর্ডারটা করতে পারবেন। আমি কমেন্ট বক্সে এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, সবাই সেখান থেকে অর্ডার করতে পারবেন।